বিশ্বম্ভরপুরে সীমান্তে অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিরোধ, চোরাচালান এবং অবৈধ অনুপ্রবেশ বন্ধে আলোচনা সভা। মোহাম্মদ শুকুর আলী স্টাফ রিপোর্টারের পাঠানো তথ্য ছবি দিয়ে নুসরাত জাহানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সুনামগঞ্জের বিশ্বম্ভরপুরে সীমান্তে চোরাচালান, নারী ও শিশু পাচার এবং অবৈধ অনুপ্রবেশ বন্ধে জনসচেতনতামূলক সভা বিজিবির সেক্টর কমান্ডার সাইফুল ইসলাম চৌধুরী। মঙ্গলবার সকাল 11টায় সুনামগঞ্জের ব্যাটালিয়ন এর সার্বিক আয়োজনে বিশ্বম্ভরপুর উপজেলার চিনাকান্দি সীমান্তবর্তী বিজিবির ক্যাম্পের পাশে ঈদগাহ মাঠে এই সভাটি অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিলেট বিজিবির সেক্টর কমান্ডার সাইফুল ইসলাম চৌধুরী। বলেন, সুনামগঞ্জের সীমান্ত এলাকাগুলোতে আগের চেয়ে কঠোরভাবে নজরদারি বাড়ানো হয়েছে, যাতে কেউ এই সীমান্ত এলাকাকে পুঁজি করে অবৈধ ব্যবসা না করতে পারে। সেই সাথে সুনামগঞ্জ জেলার সীমান্ত এলাকায় বিভিন্ন পথ ব্যবহার করে চোরাকারবারিরা ভারতীয় চিনি ও পেঁয়াজ এবং বাংলাদেশের সুপারি, মাছ, রসুন সহ বিভিন্ন পণ্য দেশ থেকে আদান প্রদান করতে না পেরে সেজন্য বিজিবি লোকবল বাড়ানো হয়েছে। সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জ ব্যাটালিয়ন এর অধিনায়ক AKM Zakaria Kadir, Bishwambharpur উপজেলা নির্বাহী অফিসার মফিজুর রহমান, বিশ্বম্ভরপুর থানার officer in charge OC Abdur Razzak সহ প্রমুখ। সভায় উপস্থিত ছিলেন ধনপুর ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান জনাব মিলন মিয়া, 3 নং ধনপুর ইউনিয়ন আসমত আলী পাবলিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইসমাইল হোসেন, চিনাকান্দি মাদ্রাসার হালিম সাহেব সহ এলাকার সাধারণ ব্যক্তি এবং সভা শেষে সীমান্ত এলাকার গরিব দুঃখী অসহায় মানুষের মাঝে প্রায় 4 শতাধিক মানুষকে বিনামূল্যে চিকিৎসা সেবা এবং ঔষধ প্রদান করা হয়েছে।